ও ভাই, এইগুলো তো গোল গোল বড় মাল দেখতেছি। এ ভাই শুন, এগুলো কটা নিয়ে যায় বাজারে বিক্রি করে দিই। চুপ, চিল্লেন না, মানুষ টের পাইবে। ভাই আশপাশে তো মানুষ দেখতেছি না, দুই একটা মাল নিয়ে যাই। এই হুমন্দি চিল্লায় কে রে? চুপ, সিরিয়াস। এ এদিকে এদিকে। ভাই মাল তো এইটা বড় দেখতাছি। দে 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 করিস চালু করিস। আমার এতক্ষণ সময় লাগে একটা মাল ছেড়েছি। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মালটা দেখি লাগবে না। বাপরে কালারটা কি রে, মাল কালার ভালো আছে। এ দাঁড়া দাঁড়া ভাই, মালটা ভালো আছে ভাই।
এ ভাই, এ ভাই, এ ভাই,
ভাই
ভাই ভাই, আল্লাহর কি যুগ জামানা আইলু রে, এই জাম্বুরা তাও চুরি করে, মহা জ্বালা। হ্যাঁ চোর দেশে হেতে উইরা গেল রে দিয়া মনে আর ময়না পাখি।
এ ভাই, এ ভাই, এ লোকের কতবারই সাহস রে।
কি রে ভাই, কি সমস্যা?
এ ভাই, এই জায়গায় মানুষ দিন দুপুরে আসতে চায় না, আবার তুমি এই জায়গায় এসে পাতা ছিটতেছো।
কেন রে ভাই, কি সমস্যা?
ভাই এখানে ভূত আছে, ভূত।
ভূত? ভূত কি রে ভাই? ভূত কাকে বলে রে ভাই?
ভাই ওই যে নেংরা গাছটা আছে না ভাই, নেংরা গাছের ভিতরে ভূত আছে।
ওই ন্যাংরা গাছ?
হ্যাঁ ভাই, ওই নেংরা গাছ।
ওই ন্যাংরা গাছের পাতা ছিঁড়ে গরু খাওয়াবো।
আমি এখানে অনেক বছর ধরে আছি, তোমাদেরকে মানা করেছি না আমার গায়ে কেউ হাত দিবা না। হ্যাঁ মানব, আমি আগেই বলেছিলাম এইদিকে কেউ আসিস না। আমি অনেক বছর ধরে এই জায়গায় আছি, কেন আমার গায়ে হাত দিলি? আমি কাউকে ছাড়বো না।
ও বাপরে, পালাই। বাবা বাবা,
হ্যাঁ বর্ষ, কি হয়েছে বল?
বাবা বাবা, ওই গাছে একজনকে ভূত ধরছে।
এ বর্ষ দাঁড়া, আমি দেখি আগে। না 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 না, এই তো জেসে ভূত না, আরে তাড়াইতে হবে। এ ভূত তোকেও খাবে আর তোর পরিবারকে ধ্বংস করে দেবে।
বাবা বাবা, এখন তাহলে আমার কি হবে বাবা?
শান্ত হ বাসা, যেহেতু আমার কাছে আসছিস এরও একটা সমাধান আছে।
বাবা কি সমাধান আছে বলেন?
শান্ত হ, তোর পরিবারকে বাঁচাইতে গেলে হাদিয়া লাগবে, হাদিয়া তোকে দিতে হবে। হাদিয়ার পরিমাণ হলো পঞ্চাশ হাজার একশত দুই টাকা। এ হাদিয়া দিলে ওই ভূতের হাত থেকে তোর পরিবারকে আমি রক্ষা করব।
বাবা হাদিয়া নিয়ে কোনো সমস্যা নাই, আগে আমাকে বাঁচান, আমাকেও বাঁচান, আমার পরিবারকেও বাঁচান। বাবা আগে কাজ করেন, আমি কাজের শেষে টাকা দিয়ে দিব।
তাহলে চল।
তুই কাকে নিয়ে এসেছিস? আমি সবাইকে খেয়ে ফেলবো, আমি সবাইকে খেয়ে।
বাসা, এ বর্ষ পিছে যা। এ বস, তুমি একটু আস্তে করেন।
আয়, চিন্তা করি না, আয়।
হ্যাঁ
যা, ওকে ধরে যা। এ বর্ষ, সব সমস্যা আমি ঠিক করে দিছি, তোর বাড়ির আর কোনো সমস্যা হবে না। দে হাদিয়া দে, দে তাহলে হাদিয়া।
এই যে নেন বাবা আপনার হাদিয়া, আপনি আমার অনেক বড় উপকার করলেন বাবা।
যা তাহলে ওকে ধরে যা।
চলেন ভাই।
ও খুব ক্লান্ত হয়ে গেলাম, দে আমার ভাগ দে।
দাঁড়া, থাক,
যাক বন্ধু, আর যা হয় হোক, এক সপ্তাহের ইনকামটা হয়ে গেছে।
তাই না হয়েছে ভালো।
নে বন্ধু, অনেক ক্লান্ত হয়ে গেছি, এক সপ্তাহের ইনকাম হয়ে গেছে। এখন আর একটা নতুন একটা মক্কেল ফান্দাইতে হবে। চল এখন ভাগ করিয়া কিছু খাই।
চল চল।